তো এই ধরনের অঙ্ককে আমরা কিভাবে সলভ করব দেখো। এখানে দেখো আমাদের বালক দেওয়া আছে পার্সেন্টেজে, তাই তো? আর বালিকাগুলো দেওয়া আছে দেখো সংখ্যাতে। তাহলে আমরা বালক যদি আমাদের 75% হয়, 75% মানে কি 100-র মধ্যে 75টা বালক, তাহলে বালিকা কত হবে আমাদের পার্সেন্টেজের হিসাবে? 100 থেকে 75 বাদ দিয়ে দিলে যা হবে, অর্থাৎ 25% হবে আমাদের বালিকা পার্সেন্টেজের হিসাবে। কিন্তু সংখ্যায় আমাদের বালিকা কত বলে দেওয়া আছে? 420 জন। তাহলে আমরা কি বলতে পারি, 25% সমানই হচ্ছে আমাদের 420 জন। তাহলে আমাদের কি বের করতে বলেছে? বালকের সংখ্যা। তাহলে বালক কত আমাদের? 75%। তাহলে 75% সমান কত আমরা বের করে নিলেই আমাদের আনসার বেরিয়ে যাবে। তো 420 ইন্টু 75 বাই 25, 25 তিনে 75, তাহলে আমরা পাচ্ছি কত না 1260 জন হচ্ছে আমাদের বালক। বোঝা গেল? এটা কি যদি আমরা অনুপাতে করে করতাম তাহলে কি করতাম দেখো, বালক যেহেতু 75%, বালিকা 25%, তাহলে আমরা কি লিখতে পারি? বালক is to বালিকা 75 is to 25। যদি কাটাকাটি করি তাহলে কত পাবো? 3 is to 1। তো 3 is to 1 মানে কি, মোট যদি চারজন থাকে তিনজন হচ্ছে বালক, একজন হচ্ছে বালিকা। কিন্তু আমাদের বালিকা বলে দেওয়া আছে 420 জন, তাই না? তাহলে এক সমানই কত? এক সমানই হচ্ছে আমাদের 420। তাহলে 3 সমান আমাদের কত হবে বের করলেই পেয়ে যাবো আমরা, 3 ইন্টু 420, 1260 হলো। তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।